বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে নতুন একটি ব্লগ নিয়ে হাজির হলাম। আর এই ব্লগটি হচ্ছে মাদ্রাসার কোরআনের হাফেজ, যারা কোরআনের পাখি বলে থাকি আমরা, ওরা আজকে নামাজ পড়তে যাবে। এই নামাজের দৃশ্যটি নিয়েই আমরা আজকে আজকের ব্লগটা করেছি। দেখেন কত সুন্দরভাবে তারা লাইন ধরে সারিবদ্ধভাবে আসছে। দেখুন তাহলে এখন আপনারা এই যে দেখেন, এরা এরা কতটা নিয়মানুবর্তিতা এবং কতটা শৃঙ্খলার সহিত চলে, কতটা শৃঙ্খলার সহিত চলে এবং যাতায়াত করে। তো দেখেন, ধান নিয়ে আলোচনা করার জন্য একটা জায়গায় যাব, চলেন তাহলে দেখি ধান নিয়ে এখন আমরা আলোচনা করব। চাচা আসসালামু আলাইকুম, আপনাদের বাড়ি এখানেই?
ওয়ালাইকুম সালাম।
এই ধানের যে এবারকার যে বর্তমানে যে ধান এখন তো কাটাকাটি লেগে গেছে, তো এই ধানগুলোর ফলন কেমন হয়েছে?
হ্যাঁ, এখানে মারামারি হয়নি বাবা, এখানে আল্লাহ দেন আল্লাহ, তবে ধান হবে, বোঝা বোঝা যায় হবে।
না মা না মারামারি না হোক, তারপর তো আমরা তো আমরা তো শীষে বিশ্বাসী, আমরা হচ্ছে ওই যে থোপে বিশ্বাসী।
হুম হুম ঠিক, হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, ধান ঢিলা হয়নি, হবে হ্যাঁ হবে,
ধান ধান ভালো হয়েছে। তো এই ধান আমি শুনলাম যে আরও নাকি নতুন নতুন জাত এসছে,
নতুন জাত এসেছে।
মানে সে নতুন জাত আছে, এখানে আছে, এখানে আছে, এখানে
এখানে এসছে, ওই আরেক জায়গাতে এসছে, মির্জাপুর ওই যে ফারুক চাচার কাছে এসছে, ওই যে
না ওগুলা ওগুলা মেলা এমনি ধান ওগুলা বহু রকম ধান আছে বিলে, আইলে আমার ধান ওগুলা ধান বিলে।
বিলে অনেক এসছে।
হ্যাঁ
না, আমরা ওই যাত্রার জন্যই কথা বলতে যাব যে নতুন জাত, যেহেতু যদি আমরা ওটা হাইলাইট করি, যদি ভালো হয় যাত্রা, তাহলে আপনারা নিয়ে এখানে যদি হয় তিরিশ মন, যদি ওটা পঁয়ত্রিশ মন হয় সেম খরচে, তাহলে আপনি কেন করবেন না? আমার কাছে কথা হচ্ছে ওটা। তো আমরা ওই জন্য ওনার কাছে যাচ্ছি যে দেখি ব্যাপারটা কি।
হ্যাঁ, আর একটা আর একটার মধ্যে কথা আছে, ওইটা হলো হাইব্রিড, ওইটার ভাত আর এটার ভাত বহু ডিফেক্ট। কারণ হলো যে এটা খাওয়ার লেগে হারা ধান লাগে, আর যেটা বিক্রি হতো হাইব্রিড লাগায়নি, অন্য হতো লাগা আছে, আমার বিলে লাগা আছে ধান
ও ওটা হাইব্রিড।
হাইব্রিড। হ্যাঁ বাস ওটা, এইটা খাওয়ার ধান, ধানটা খাইতে খুব ভালো।
কত ওইটা? আঠাইশ না কত?
এটা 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 হলে এটা খাটো বলে খাটো দশ।
হ্যাঁ, ছত্রিশ, খাটো দশ।
তো ঠিক আছে চাচা, আমরা এই যে এগুলো জানার জন্যই এসেছিলাম যে কৃষকরা, মানে বাংলাদেশ তো হচ্ছে কৃষি প্রধান দেশ, পঁচানব্বই নব্বই পার্সেন্ট লোকই হচ্ছে আমরা কৃষিতে কোনো না কোনোভাবে নির্ভরশীল, কোনো না কোনোভাবে জড়িত থাকি।
হ্যাঁ কই যাবেন নাকি? কই যাবেন পেশেন্ট?
তো কৃষিটা নিয়েই একটু ভাবলাম যে একটু কিছু করি, যেহেতু ধান কাটাকাটি চলছে।
হ্যাঁ
তো ঠিক আছে, ভালো থাকেন।
এই এটা একই ধান, এটা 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 একই, এটা আলাদা।
এটা আবার এটা আবার সুন্দর মনে হচ্ছে, এটা এটা আবার এটা আবার ধানটা এটা হাইব্রিড মনে হয়।
হ্যাঁ বুঝলি কেন? না এটা এটা হাইব্রিডের মধ্যে, এটা হলো বলছে আটান্ন।
বান্ধা বান্ধা দেয়
চাচা চাচা, এই যে এইটা এটা হলো কৃষি বিড়ি, এর নাম।
হচ্ছে কৃষি ব্রিড। এগুলো ভাত খেতে কেমন চাচা?
এটা ভাত খেতে ভালো লাগে না, হ্যাঁ ফলন বেশি।
ভালো হবে না?
হ্যাঁ আপনাকে তো বলবো যে আগে ভাত খাওয়ার ঝাড়া ধান নেই।
ফলন বেশি। ও খাবার জন্য এ ধানটা এ ধানটা বেশি সুস্বাদু।
আর এটা কি ধান চাচা? এটার ভিতরে তো লাল, এটা চাল লাল লাগছে ধান।
না লাল ধান।
ওটা এমনিতে ওটা যখন ই করবো তখন ঠিক হয়ে যাবে। নাও চলো।
আগা লাগা।
আজকে আমরা ধান নিয়ে আলোচনা করার জন্য এখানে এসেছি। এসে পথিমধ্যে কিছু কৃষকের সাথে দেখা হয়। এরা আবার ট্রলিতে ধান উঠা নিয়ে ব্যস্ত থাকেন। তারপর আমরা এখান থেকে আবার অনেক ঘুরতে ঘুরতে এই যে নেট, এই নেট জালের উপর দিয়ে বেড়ার উপর দিয়ে পার হই। হওয়ার পরে সামনে আবার ট্রলি দেখতে পাই। কিন্তু এই ট্রলি সেই ছোটোতে আমি চালিয়েছিলাম, চড়েছিলাম। সেই ছোটোকালের স্মৃতি মনে পড়ায় ট্রলিটি আবার চালিয়ে দেখলাম, সামান্য একটু চালালামও, খুব ভালো লাগলো। আর আজকে এখান থেকে ভিডিও শেষ করব। আপনারা ভালো থাকেন, সুন্দর থাকেন। পরবর্তীতে আপনাদের সাথে অন্য কোনো ভিডিওই দেখা হবে। আল্লাহ হাফেজ, ধন্যবাদ।